আসসালামু আলাইকুম। আজ থেকে ঠিক চার মাস আগে আমাদের চাকরিজীবী এবং প্রবাসীদেরকে নিয়ে একটি ইংলিশের ব্যাচ শুরু হয়েছিল অনলাইনে এবং সেই ব্যাচটা আজকে শেষ হয়ে গেছে এবং ব্যাচটা শেষ হওয়ার আগে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো ইংলিশ শিখেছেন, যার ফলশ্রুতিতে দেখা গেল malaysia, oman, dubai, তারপর হচ্ছে আহ, সৌদি আরব, qatar থেকে বিভিন্ন স্টুডেন্টরা ক্লাস করেছেন এবং তারা খুবই সাফল্যের সহিত কোর্সটা কমপ্লিট করেছেন। তারা আলহামদুলিল্লাহ এখন অনর্গল অনেকে কথা বলতে পারছেন। যাদের একটু দুর্বলতা আছে তারা খুব শীঘ্রই শিখে নেবেন ইনশাআল্লাহ। তো তারা আমাদের জন্য টাইমস ইংলিশ সেন্টারের জন্য একটা বিশাল গিফট দিয়েছেন, যেটা আসলে অফিসে খোলার কোনো স্কোপই পাচ্ছি না, এই জন্য আমি আউটডোর এটা খোলার চেষ্টা করছি। সো আমরা একটু দেখার চেষ্টা করব যে ওনারা আসলে আমাদের জন্য কি গিফট পাঠিয়েছেন এবং অবশ্যই আপনারাও সবাই আমাদের সাথে থাকবেন, যেন আপনারাও ভিউয়ার্সরা যেন দেখতে পারে যে actually what our students have sent. আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা beautiful art work. I have to mention, খুবই সুন্দর করে ওনারা সাজিয়েছেন, ফ্রেমিং করা, তারপর Times English Centre, students of Times English Centre online batch sixteen. So ষোলো ব্যাচে যারা আছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই এত সুন্দর একটি আর্ট ওয়ার্ক ফ্রেম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা সবাই অনেক বেশি আনন্দিত হয়েছি, আপনাদের ভালোবাসা দেখে আমরা অভিভূত এবং আপনারা যে উদ্দেশ্য নিয়ে টাইমস ইংলিশ সেন্টারে এসেছিলেন সেটা আলহামদুলিল্লাহ অনেকটা ফুলফিল হয়েছে। এই জন্য অবশ্যই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি এবং এখানে একটা আয়াতও দেওয়া হয়েছে খুব সুন্দর, সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে। ডেফিনেটলি আমরা আল্লাহর কোনো অনুগ্রহই আসলে অস্বীকার করতে পারবো না, সবকিছুই আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন আলহামদুলিল্লাহ। আমরা যে এত সুন্দর করে আপনাদেরকে ইংলিশ শেখাতে পারছি, এত ভালোভাবে আপনাদেরকে ইংলিশটা উপস্থাপন করতে পারছি, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, আমাদেরকে মেধা দিয়েছেন বলেই আমরা করতে পারছি। এবং আপনারাও যে এত সুন্দর করে পড়তে পারছেন সেটাও আল্লাহর অনুগ্রহ ছাড়া আর কিছুই না। সো অবশ্যই আমরা সবাইকে ধন্যবাদ জানাই, এটার সাথে আহ, সংশ্লিষ্ট, এই গিফটের সাথে সংশ্লিষ্ট সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং রানিং স্টুডেন্টকে আমরা বলবো আপনারা খুব ভালো করে পড়াশোনা করবেন যেন আপনারা ইংলিশে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। দেখেন ব্যাচ শেষ হয়ে গেছে, এখন তো আর গিফট দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারপরে তারা গিফট দিয়ে এই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে আমরা এত ভালো সাপোর্ট পেয়েছি, এত ভালো গাইডলাইন পেয়েছি টাইমস এর পক্ষ থেকে, টাইমস ইংলিশ সেন্টারের পক্ষ থেকে। এটার ভালোবাসার আহ প্রমাণস্বরূপ বা এটার ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে ওনারা আমাদেরকে এই উপহার পাঠিয়েছেন। জাযাকাল্লাহু খাইরান সবাইকে, specially sixteen batch, thank you so much.